আজকে অর্থাৎ 3 এপ্রিল 2024 একদিন পত্রিকার যদি 5 নম্বর পাতাতে যাই তাহলে জাস্ট আমি শর্ট ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি যে ভোকেশনাল ট্রেনার নিয়োগ করার জন্য আবার পুনরায় বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেটা হচ্ছে, একটু জুম করি যদি আমি, তাহলে সিবিন লার্নিং কার্ড প্রাইভেট লিমিটেড এই কোম্পানি বা এই প্রাইভেট প্রোভাইডারের পক্ষ থেকে পুনরায় আবার ভোকেশনাল ট্রেনার রিক্রুটমেন্টের জন্য আবার বিজ্ঞাপন বেরিয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাঁদিকে যদি দেখি কোন কোন সেক্টরের জন্য রয়েছে এবং কটি করে ভ্যাকেন্সি সেটা এখানে বলে দিচ্ছে। এবং লাস্ট ডেট ফর অ্যাপ্লিকেশন যদি আমরা একটু জুম করি তাহলে 7 days from the date of publication of advertisement, অর্থাৎ আজকের ডেটে এই অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে, আজ থেকে 7 দিনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। বাকি ডিটেলস এখানে ক্রাইটেরিয়া সব দিয়ে দিয়েছে। এলিজিবল আর ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন থ্রু এই যে লিঙ্ক দিয়েছে এই লিঙ্কের মধ্য দিয়ে অ্যাপ্লাই করা যাবে। আর all position are contractual in nature এটা বলে দেওয়া আছে, এটা সাধারণত সব অ্যাডভার্টাইজমেন্টের ওনাদের বলে দেওয়া থাকে। এবং নিচে আরও এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে এবং ফোন নাম্বার দেওয়া আছে, যদি প্রয়োজন হয় তাহলে এই জায়গাগুলোতে কন্ট্যাক্ট করে নেওয়া যেতে পারে। আর সব থেকে নিচে এখানে একটা কিউআর কোড দেওয়া আছে, বলছে গুগল লেন্সে যদি এই কিউআর কোডটা ফেলা হয় তাহলে ওনাদের যে ওয়েবসাইটে ডাইরেক্ট করে নিয়ে চলে যাবে এবং সেখানে যে কোয়ালিফিকেশান কী কী রিকোয়ার্ড ওনারা চাইছেন সেগুলো সম্পূর্ণ ওখানে দেখে নেওয়া যাবে। তো ইচ্ছুক কর্মপ্রার্থী যারা রয়েছেন অনেকেই হয়তো আমার ভিডিও কমেন্টে অনেকে কমেন্ট করে জানতে চাইছেন, তো আপনারা যদি এই সেক্টরের মধ্যে হন আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো জাস্ট শর্ট ভিডিওর মাধ্যমে এটা আমি দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।